আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম আমাদের ঐতিহ্যবাহী ভুয়াপুর যমুনার সাদা মোটা আস্তর বালি বালি মহলে। এই যে দেখতে পারতেছেন, এই যে আমার বালি মহল, এই যে আমার ঘাট হতে সরাসরি এই যে ইনশাল্লাহ যে আমার গাড়ি লোড হইতেছে, দেখতে পারতেছেন এই যে আমার ঘাট, ওই যে দেখতে পারতেছেন যে আমার গাড়ি এখানে আর কি পার্কিং করে রেখে দেওয়া হয়েছে। এই যে দেখতে পারতেছেন এই যে আমার এক নম্বর গাড়ি লোড হবে ইনশাল্লাহ। এখন সরাসরি ভুয়াপুর যমুনা মোটা বালির ঘাট হতে বালি ক্রয় করতে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বাড়িটা ইনশাল্লাহ পাবেন। আমার নিজস্ব ছয়টা ট্রাক দ্বারা আমি একদম সততা ও বিশ্বস্ততার সাথে সরাসরি ভুয়াপুর যমুনা মোটা বালির ঘাট হতে একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বাড়িটা বিক্রি করে আসছি দীর্ঘদিন যাবৎ। যারা ভুয়াপুর যমুনা মোটা বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন যে আমার কোম্পানির নাম মা এন্টারপ্রাইজ। এ দেখতে পারতেছেন এই যে আমার গাড়িতে যে মাল লোড হচ্ছে। যারা ভুয়াপুর যমুনা মোটা বালি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। এ দেখতে পাচ্ছেন সরাসরি যে আমার ঘাট হতে এই যে আমার গাড়ি লোড হচ্ছে। আর আমার বালির কোয়ালিটি সবসময় একদম হাই মোটা দানাদার, পরিষ্কার স্বচ্ছ দানাদার বালি পাবেন ইনশাল্লাহ। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন। আমি সততা ও বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন যাবৎ অনলাইন প্ল্যাটফর্মে আমি সততা ও বিশ্বস্ততার সাথে ভুয়াপুর যমুনা মোটা বালি বিক্রি করে আসছি। তাই যারা ভুয়াপুর যমুনা মোটা বালি নিতে চান কিংবা ভুয়াপুর যমুনা মোটা বালি দিয়ে কাজ করতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই দেখতে পাচ্ছেন যে আমার বালিমহল, এই যে আমার বালিমহল হতে আমি সরাসরি যে আমার গাড়িগুলো লোড করে আমি একদম হাই ওভার লোড করে বালি পাঠাই। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমার নিজস্ব ছয়টা ট্রাক দ্বারা আমি পুরো ঢাকা এবং ঢাকার আশেপাশের জেলাগুলোতে একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বাড়িতে পাঠাই। আমার প্রত্যেকটা গাড়িতে আর কি বাতা আছে, বাতা সহ যাদের সেফটিতে যারা বালি নিতে চান অবশ্যই আমি যোগাযোগ করবেন। বাতা সহ ওভারলোড করে ইনশাল্লাহ বালি পাঠাই, একদম হাই ওভারলোড করে বালি পাঠাই। সেফটিতে যারা নিতে চান তারাও সেফটিতেও নিতে পারবেন, কিংবা গাড়ি চুক্তিতে নিতে চান তাও নিতে পারবেন ইনশাল্লাহ। তাই বালি আমার কাছে বালির অর্ডার দিলে বালিতে কোনো কোনো প্রকার দুই নাম্বারে কোনো কিছু পাবেন না। একদম হাই কোয়ালিটি ভুয়াপুরের যেটা যে বালিটা সর্বোচ্চ হাই কোয়ালিটি সেই বালিটা ইনশাল্লাহ পাবেন আমার কাছ থেকে। এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি ইনশাল্লাহ, পুরা অনলাইনের মধ্যে পুরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। আমি যে কোয়ালিটি বালি দিব ওই কোয়ালিটি বালি ইনশাল্লাহ কেউই দিতে পারবে না ইনশাল্লাহ। আমি একদম দশটি গাড়ি দেখে একটি গাড়ির বালি একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ বাছাই কিন্তু বালিটা আমার গাড়িগুলোতে প্রতিদিন আমি লোড দিয়ে পাঠাই। তাই অবশ্যই আমার কাছ থেকে একদম সেরা মানের বালিটা ইনশাল্লাহ পাবেন। এই দেখতে পাচ্ছেন যে আমার মা এন্টারপ্রাইজ এক নম্বর গাড়ি, এই যে এক নম্বর গাড়ি লোড পয়েন্টে লোড হচ্ছে। তাই যারা ভুয়াপুর যমুনা মোটা বালি নিয়ে কাজ করতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আসেন উপরে উঠে দেখাই আপনাদের কীরকম বালি আর কি দিছে।
দেখতে পাচ্ছেন এই যে একদম স্বচ্ছ দানাদার মোটা দানাদার বালি। যারা মোটা বালি নিয়ে কাজ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার বালির কোয়ালিটি একদম স্বচ্ছ দানাদার, হাই মোটা দানাদার বালি। দেখেন বালিটা একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার বালি। এই বালিতে কোনো প্রকার ময়লা, আয়রন, কয়লা কোনো প্রকার কোনো কিছু না, ডাস্ট নাই, একদম নিট অ্যান্ড ক্লিন বালি। এই বালি দিয়ে আস্তর, প্লাস্টার, গাঁথনি, ফিনিশিং, ঢালাইয়ের কাজেও লাগাতে পারবেন ইনশাল্লাহ। একদম মোটা দানাদার বালি, যাদের লাগবে যোগাযোগ করুন। দেখতে পারতেছেন ওই যে পাশে আমাদের যমুনা নদী, আর সাথে আমাদের এই যে ভুয়াপুর যমুনা মোটা বালি মহল মাল দেখতে পাচ্ছেন লোড হচ্ছে। যারা বালি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আর কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি।